10 দিন পর ফাইনালি জানতে পারবো আমার কি হয়েছে, কোন সমস্যা। তাই এই 2-3 দিন ধরে ছাদ বাগানের কোনো কাজই আমি করি নাই। আজকে ভাবলাম মনটা একটু ভালো করতে হবে। আর আমার মন তখনই ভালো হয় যখন আমি ছাদ বাগানে টুকিটাকি কাজ করি। আজকে আমার এই ছোট্ট বাগান বিলাস গাছটাকে নতুন একটা ঘর দিব। সার, মাটি, বালি সব কিছু মিক্স করে তারপর গাছটাকে অনেক সুন্দরভাবে লাগাবো। 10 দিন পর ফাইনাল টেস্টের রিপোর্টের পর আমার শরীরে কী অসুখ হয়েছে তা ডাক্তার হয়তো বলবে। তখন আমার গাছ লাগানোর মতো মন মানসিকতা থাকে না না থাকে, সেই জন্য ভাবতেছি আগেই লাগাই দিই। এবার অসুস্থ হওয়ার পর কারো দিক দিয়েই কোনো রকম সাহায্য পাইলাম না। তাতে কি হয়েছে, আমি কিন্তু অনেক শক্ত একটা মানুষ। এদিকে ছাদে উঠে গাছ লাগাচ্ছি আর আমার ধুলাবালিতে অনেক অ্যালার্জি, তাই হাতটা ধুয়ে নিলাম, তারপর গাছে পানি দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।